হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো আজকে ভিডিওটি থাকছে CT 100, Discover 125, Discover 100, Bullet, TVS Metro, এই গাড়িগুলোর বিস্তারিত আপনাদেরকে জানাবো, কোথায় কী অবস্থায় আছে, কত হলে কিনতে পারবেন, সব A to Z আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে সিটি 100 সেলফের গাড়ি, এই বাইকের সম্বন্ধে কিছু ধারণা দেব। টাঙ্কিতে বড় সিটি লেখা, 2021-এর মডেল, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে আর অনটেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। তো এই গাড়িটির প্রাইস, ফিক্সড প্রাইস 76,000 টাকা, অনলি 76,000 টাকা। যে চলা দেখেন 9292 কিলো। পরবর্তীতে আছে ডিসকভার 125 সিসি, 2016-র মডেল, এটা রেজিস্ট্রেশন করা, বগুড়া রেজিস্ট্রেশন, বগুড়া রেজিস্ট্রেশন করা আছে। সুপার ফ্রেশ কন্ডিশন, 2016-র মডেল গাড়ি হিসেবে গাড়ি কিন্তু অনেক ভালো আছে। তো এই গাড়িটি অনলি 75,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেগুলো রেট বলতেছে এগুলো ফিক্সড, কোনো দাম দরের সুযোগ নাই। পরবর্তীতে আছে ডিসকভার 100, 2016-র মডেল, এটাও রেজিস্ট্রেশন করা, বগুড়া রেজিস্ট্রেশন করা, এটাও 2016-র মডেল, 4 গিয়ারের গাড়ি, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে। জেনুইন চলা দেখেন 37,000, জেনুইন চলা এটা। তো এই গাড়িটির প্রাইস, ফিক্সড প্রাইস 76,000 টাকা, অনলি 76,000 টাকা। পরবর্তীতে আছে এলএমএল, ফ্রিডম এলএমএল, এটা রেজিস্ট্রেশন করা, বগুড়া রেজিস্ট্রেশন, বগুড়া রেজিস্ট্রেশন করা আছে। এই গাড়িটি অনলি 52,000 টাকা আপনারা পেয়ে যাবেন, এটা রেজিস্ট্রেশন করা বগুড়ার। পরবর্তীতে আছে বুলেট, এটা আমাদের কিস্তি ফেল গাড়ি। এই গাড়ি অনটেস্ট অবস্থায় আছে, আপনার চাইলে যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। টায়ার কন্ডিশন থেকে শুরু করে A to Z কিন্তু একদম শোরুম কন্ডিশন আছে। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 52,000 টাকা। 52,000 টাকায় আপনারা রানার বুলেট 100 সিসি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে আছে TVS Metro Plus. TVS Metro Plus hydraulic, এটা হাইড্রোলিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা অনটেস্ট অবস্থায়, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। টায়ার কন্ডিশন দেখেন, একদম কিন্তু নতুনত্ব আছে। তো এই গাড়িটির প্রাইস আসি, এই গাড়িটির প্রাইস 80,000 টাকা। অনলি 80,000 টাকায় কিন্তু আপনার এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। 2022-এর গাড়ি, মেট্রো প্লাস হাইড্রোলিক। আরেকটা মেট্রো প্লাস আছে 2019-এর মডেল, এটা হাইড্রোলিক ছাড়া। এটা রেজিস্ট্রেশন করা আছে, বগুড়া রেজিস্ট্রেশন করা। এই যে বগুড়া রেজিস্ট্রেশন। টায়ার কন্ডিশন থেকে শুরু করে A to Z গাড়ির কন্ডিশন আমরা অনেক ভালো আছে। তো এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা 77,000 টাকায়, অনলি 77,000 টাকায় কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছে। পরবর্তীতে আছে বাজাজ প্লাটিনা। বাজাজ প্লাটিনা চাকার কন্ডিশন দেখেন, একদম নতুনত্ব আছে, অনটেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সামনের লুকটা দেখেন, এটা কিন্তু ডাবল 8 লাইটের গাড়ি, সামনের চাকা। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড 70,000 টাকা। 70,000-এ আপনারা কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে আছে টিভিএস মেট্রো, সেলফের গাড়ি, রেজিস্ট্রেশন সহ, বগুড়া রেজিস্ট্রেশন, 2016-র মডেল। পিছনের চাকার কন্ডিশন, সামনের চাকার কন্ডিশন দেখেন, এই গাড়ির কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে। তো এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন 65,000 টাকা। 65,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটা। তো এই পাশে ডিসকভার 125 সিসি, 2022-এর মডেল, রেজিস্ট্রেশন করা আছে, বগুড়া রেজিস্ট্রেশন। গাড়িটা 8,000 কিলোমিটার চলা আছে, আপডেট আছে কাগজ, সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটির প্রাইস 1,32,000 টাকা। 1,32,000 টাকায় আপনারা 25 গাড়ি পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে আরেকটা 25 আছে, 2023-এর গাড়ি। এটা অনটেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। চাকার কন্ডিশন দেখেন, একদম কিন্তু নতুনত্ব আছে। এই গাড়ি চলা আছে 6000 কিলোমিটার, 6000 কিলোমিটার, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো এই গাড়িটা 1,28,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ডিসকভার 110 সিসি, 2024-এর গাড়ি, 9000 কিলোমিটার জেনুইন চলা। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন 1,18,000 টাকায়। অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। 1,18,000 টাকা। ডিসকভার 135 সিসি, সবার ক্রাশ একটা বাইক। যারা ডিসকভার 135 সিসি গাড়ি ফ্রেশ কন্ডিশন, কালোর মধ্যে ব্লু কমিউনিকেশনের একটা গাড়ি খুঁজতেছেন, পাচ্ছেন না, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাও রেজিস্ট্রেশন হয়ে গেছে, বগুড়া রেজিস্ট্রেশন করা। চাকা থেকে শুরু করে A to Z condition কিন্তু একদম ফ্রেশ। 2010-এর মডেল, লাস্ট মডেলের গাড়ি। এই গাড়িটি নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে গাড়ির বিস্তারিত ছবি সব কিছু জানতে পারবেন। এই গাড়িটির প্রাইস 1,20,000 টাকা। 1,20,000 টাকা আসলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে শুধু এই গাড়িটার জন্য। আর যে গাড়িগুলো রেট বললাম এগুলো ফিক্সড। তো এখানে কিন্তু আরো অনেক বাইক আছে, 150 সিসি বাইক, অসংখ্য বাইক আছে এখানে। GSXR 22-এর মডেল, ন্যাকেট আছে, 4V আছে দুইটা ডাবল ডিস্ক 20-এর মডেল। এই পাশে আরো গাড়ি আছে, এটা 24-এর ABS, Pulsar single disc ABS, এই যে SF আছে, হোন্ডা জাপানি CD 80 original colour. এই গাড়িটা পেয়ে যাবেন 78,000 টাকায়, রেজিস্ট্রেশন রংপুরে। আরও একটা আছে, এটা বগুড়া রেজিস্ট্রেশন, প্রথম মালিক। এই গাড়িটা সুপার ফ্রেশ, দুটা গাড়ি CD 80 আছে, দুটা অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল আছে। তো এটা আপনার 1,20,000 টাকা দাম। এতক্ষণ যে গাড়িগুলো দেখালাম এই গাড়িগুলোর বিস্তারিত আরো ভালোভাবে জানতে হলে এই যে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে বিস্তারিত আরো ভালোভাবে দেখতে পারবেন, জানতে পারবেন। ছবি, ভিডিও, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। এই যে MT 50 আছে, 2020-এর মডেল, প্রথম মালিকের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ফুল টাকার রেজিস্ট্রেশন করা বগুড়া। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন 2,90,000 টাকায় ফিক্সড। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।